আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্কুল জীবনের সেই দাপট, বন্ধুত্ব আর মিরাজ খানের মাথা নষ্ট সব বুদ্ধি নিয়ে স্কুল_গ্যাং_সিজন৩ এখন টান টান উত্তেজনার দাঁড়িয়ে আছে। নবম পর্বে সেই ধামাকা দেখার পর আপনারা সবাই এখন অধীর আগ্রহে জানতে চাচ্ছেন দশম পর্বটি ঠিক কবে আসবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এপিসোড 10-এর কনফার্ম রিলিজ_ডেট, তাই একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, স্কুল_গ্যাং_সিজন ৩ এর নিয়মিত রিলিজ শিডিউল অনুযায়ী সাধারণত প্রতি সপ্তাহে 5 থেকে 6 দিন পর একটা করে নতুন এপিসোড রিলিজ করে থাকে তারা। সেই হিসেবে দশম পর্বটি আগামী ১৯ তারিখ বৃহস্পতিবার ২০২৬ তারিখে মুক্তি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আপনারা তো জানেনই PrankKingEntertainment তাদের ভিডিওগুলো সাধারণত রাত ৮টা ৩০ মিনিটে এপিসোডগুলো প্রিমিয়ার করে থাকে। দশম পর্বের যে গল্প রয়েছে সে গল্প নিয়ে আজকে আর কোনো নতুন করে কথা বলবো না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।